কাল রাত থেকে বা সত্যি বলতে দুপুরের পর থেকেই আমাদের সামাজিক মাধ্যমে খুব সিরিয়াসলি আলোচিত হচ্ছে উপলক্ষ আমরা এর মধ্যে জেনে গেছি আওয়ামী লীগ আজ একটা জনসভা করতে চাইছে নূর হোসেন চত্বরে দশ নভেম্বর নূর হোসেন শহীদ হয়েছিলেন স্বৈরাচার নিপাত যাক গণতন্ত্র মুক্তি পাক সেই অসাধারণ মানব পোস্টা এবং কি অবিশ্বাস্যভাবে নূর হোসেন গুলিতে মারা গেলেন অমর হয়ে গেলেন আমাদের ইতিহাসে যুবলীগ কর্মী ছিলেন আমরা যতদূর জানি সুতরাং এই মৃত্যুর সাথে আওয়ামী লীগের একরকম যোগাযোগ আছে গণতন্ত্র মুক্তি পাওয়ার জন্য আওয়ামী লীগের একজন জীবন দিয়েছে আরো কেউ কেউ দিয়েছে কিন্তু এটাই আইকনিক হয়ে আমাদের সামনে দাঁড়িয়েছে সেই দিন এখন সামনে রেখে আওয়ামী লীগ গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য নূর হোসেন চত্বরে তার নেতা কর্মীদেরকে আমি প্রায় বলছি ইংরেজিতে কলোকেশন বলে না একটা শব্দ বললে তার সাথে সবচেয়ে উপযুক্ত শব্দ হয়ে যায় আরেকটা সেটা হচ্ছে আওয়ামী লীগের নেতা কর্মী পান্ডাদেরকে তারা বলেছে একত্র হওয়ার জন্য সমাবেশ করার জন্য নূর হোসেন চত্বরে আমাদের মনে আছে নিশ্চয়ই সরি আমাদের মনে আছে নিশ্চয়ই এর আগেই শেখ হাসিনার যে ফোন কল তিনি আমাদের সামনে প্রকাশ করেছেন তাতে এই সমাবেশে কিভাবে আসতে হবে ট্রাম্পের ছবি টবি নিয়ে সো দ্যাট হামলা হলে সেটা ট্রাম্পের ওপরে হামলা হয়েছে বলে ট্রাম্পের কাছে পাঠিয়ে ডক্টর ইউনুসের সরকারের খবর করে দেবেন শেখ হাসিনা এরকম ভিডিও এসেছিল এমন এমন তথ্য আমাদের সামনে এসেছিল যাই হোক তারা সমাবেশ করতে চাইছেন এবং তাদের ফেসবুকের অফিসিয়াল পেজ খুবই সরগরম হয়ে আছে একটার পর একটা স্টেট আছে আমি কয়েকটা একটু পড়তে চাই সেটা হলো বলছেন তারা স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় গণতন্ত্র সুবিচার প্রতিষ্ঠায় দলে দলে যেতে বলছেন দশ তারিখ সেনাবাহিনীর প্রতি আহ্বান রাজনৈতিক দলের বাধা দেওয়া মানে মানবাধিকার লক্ষ্য লঙ্ঘন আপনার অবৈধ সরকারের আদেশ মানবেন না ওদের যতবার বাধা লিখেছে চন্দ্রবিন্দু লিখেছে এই বাধা আসলে ভুল বানানো আরেকটু লেখাপড়া জানা উচিত ছিল এই বাঁধা মানে একটু টাই সামথিং বেঁধে ফেলা দড়ি দিয়ে বাধা দেয়া মানে হলো অবস্টিক্যাল এটা চন্দ্রবিন্দু ছাড়া হবে প্রত্যেকবার তারা এটাই লিখেছেন সাজিবাজের জয় শেখ হাসিনার পুত্র এক সময় যুবরাজ ছিলেন এখন উনিশ হয়তো যুবরাজ মনে করেন উনি বলছেন দশই নভেম্বর হোক ইউনুসের ফ্যাশিজ স্বৈরশাসনের অবসানের শুরু ইউনুসের ফ্যাশিজ কেউ বলছে পৃথিবীর ইতিহাসে সর্বোচ্চ কেউ কে ফ্যাসিস বলেন আমি বলি না তারপরও বলছি ফ্যাসিজ বা মাফিয়ার যে রেজিম ছিল তার সন্তান বলছেন ১০ নভেম্বর থেকে শুরু করে দেবেন হোসেন হোসেন নেতৃত্ব দেবে কে আমি আপনি আমরা আমরা সবাই খানিকটা নকল মনে নূর হচ্ছে আমাদের বলেছিল না নেতৃত্বের ক্ষেত্রে কে তুমি কে আমি কে সমন্বয়ক সমন্বয়ক গার্মেন্ট কর্মীদেরকে আহ্বান জানানো হয়েছে এখানে আসার জন্য মানে আপনারা আসুন আপনাদের দাবি দাওয়া নিয়ে মানে যত রকম মানুষকে জড়ো করা যায় সে চেষ্টা হচ্ছে আদৌ কি তারা সেটা চাইছেন নাকি অন্য কোনো পরিকল্পনা আছে সেটা নিয়েও কথা বলতে চাই এটার প্রতিক্রিয়ায় আজ তাই হয়েছে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা জরুরিভাবে বসেছেন বসে তারা আহ্বান জানিয়েছেন এবং আমি আর রাতের বেলা যখন এই ভিডিওটা রেকর্ড তখন দেখে নূর হোসেন চত্বর দখলে চলে গেছে শুধু তারাই নন বিভিন্ন রাজনৈতিক দল বিএনপি জামায়াত সহ সব রাজনৈতিক দলের নেতাকর্মীরাও নূর হোসেন চত্বর অলমোস্ট দখল করে নিয়েছেন আর কি করতে পারবে না পারবে আমরা বুঝতে পারি তবে একটা কথা খুব জরুরি এটা মনে রাখা দরকার আমাদেরকে কোনো ব্লাভ দেওয়া হচ্ছে ক্রমাগত নূর হোসেন চত্বর নূর হোসেন চত্বর নূর হোসেন চত্বর বলে সবার ফোকাস বা মনোযোগ ওই জায়গায় রেখে আমাদের অন্য কোথাও কোনো ঝামেলা পূর্ণ কাজ করার চেষ্টা করবে আমাদের সতর্ক থাকা দরকার এজন্যই আসলে এই কাজগুলো ঠেকানো এই কাজগুলোর বিরুদ্ধে দাঁড়ানো কোনোভাবেই জনগণের না এগুলো রাষ্ট্রের কাজ রাষ্ট্রীয় বাহিনী রাষ্ট্রীয় গোয়েন্দা বাহিনী এই ব্যাপারগুলো ডিল করা দরকার যদি আমরা খুবই সন্দিহান যে এই কাজগুলো ঠিকঠাক মতো এখনো হয়ে উঠছে কিনা গোয়েন্দা সংস্থাগুলো কি ঠিকঠাক মতো আমাদের বর্তমান সরকারের নিয়ন্ত্রণে আছে কিনা তাকে সঠিক তথ্য দিচ্ছে কিনা কারণ এর মধ্যে আমরা গুরুত্বপূর্ণ কিছু মানুষ যারা এইসব ব্যাপারে খোঁজখবর রাখেন তারা জানাচ্ছেন দেশের বিভিন্ন জায়গা থেকে আওয়ামী লীগের নেতাকর্মীরা ঢাকার অভিমুখে আসতে শুরু করেছেন এই তথ্য আমাদের সামনে এসে হাজির হয়েছে সুতরাং এই ব্যাপারেও আমাদের সতর্ক থাকা দরকার শুধু সেটাই না তারা রীতিমতো এখানে তারা কী নিয়ম কারণ ফলো করতে হবে সেগুলো তারা জনগণকে বলার চেষ্টা করছেন যেমন আমি একটু পড়ি দশ নভেম্বর জিরো পয়েন্টে নুর হোসেন চত্বরে আসবেন পুলিশ সাহেব সেনাবাহিনীর বাধা আবার চন্দ্রবিন্দু দিয়ে কিভাবে ফাঁকি দেবেন লিখছেন দলবদ্ধভাবে নয় আসবেন একা একা বিভিন্ন রুট চেঞ্জ করে গুলিস্তান পৌঁছাবেন সাথে মোবাইল থাকলেও সেই মোবাইলে কোনো ছবি কোনো ওয়ালপেপার রাখবেন না যাতে আপনাকে আওয়ামী হিসাবে চিহ্নিত করতে পারে যদি কোনো বাধা আসে অবশ্যই কোনো রকম ভাঙচুর বা নাশকতার ফাঁদে পা দেবেন না আওয়ামী সহকার সরকারি সম্পদ দেশের মানুষের সম্পদ ধ্বংসের রাজনীতি করে না দেশকে ধ্বংস করে দিয়েছে একটা দেশকে ভারতের উপনিবেশ বানিয়েছে এখন বলছে পৃথিবীটা বেঁচে থাকাটা আসলে বাংলাদেশে থাকে ফুল সাধারণ অন্তত সাথে নেওয়ার জন্য প্রচারণা চালাবেন সাধারণ মানুষ আওয়ামী লীগের সাথে যাবে আওয়ামী লীগের লোকই পাবে কিনা সেটা পরের কথা যাই হোক তারা এক ধরনের চেষ্টা এবং রীতিমতো ফেসবুকে স্টেটাস দিয়ে তারা এগুলো বলছেন এবং আমরা কিছুটা ওই যে বললাম গুরুত্বপূর্ণ মানুষজন যারা এসবের অথেন্টিক সোর্সের খবর রাখেন চেক করেন তারা জানাচ্ছেন ঢাকার বিভিন্ন ঢাকার বাইরে বিভিন্ন জায়গা থেকে ছোট ছোট দলে আওয়ামী লীগের লোকজন ঢাকার দিকে আসছেন আওয়ামী লীগের এই যে কাজ করছে এটার তাতে মতলবটা কি আমি এই ঘটনাকে আন্ডার এস্টিমেট করার দরকার আছে বলে মনে করি কিন্তু ওভার এস্টিমেটও যাতে না করি আওয়ামী লীগ অনেক বড় কিছু করার সক্ষমতা বাংলাদেশে রাখে না তারা আসবে এবং এসে তারা এখানে কিছু একটা ঘটানোর চেষ্টা করবে এটা ইম্পসিবল বড় স্কেলে কারণ একটা মানুষ যখন নামে যখন আমরা এই গণ অভ্যুত্থানের সময় মানুষ নেমেছিল গণ অভ্যুত্থানের সময় মানুষ তার তার জায়গা থেকে কথা বলেছে মাঠে নেমেছে বুলেটে সামনে বুক পেতে দিয়েছে একটাই মরে বাকি ডিজাইন না পুলিশ বলেছিল না কেন কারণ মানুষ যখন একটা আদর্শের জন্য লড়াই করে আদর্শের জন্য মানুষ জীবন দিতে পারে দেয় ইতিহাসে বিভিন্ন সময় হয়েছে এমনকি সে আদর্শ ভ্রান্ত হতে পারে ভ্রান্ত আদর্শের জন্য মানুষের শত শত হাজার হাজার মানুষের জীবন দেওয়ার ইতিহাস সারা পৃথিবীতেই আছে কিন্তু কিছু লোক ডাকাতি করতে চায় তার জন্য এসে হাসতে হাসতে জীবন দিবে। মানে আওয়ামী লীগ আবার ক্ষমতায় যদি আসতে চায় তাদের ভাষ্যমতে ফ্যাশিস্ট ডক্টর ইউনুসকে ক্ষমতা থেকে ফেলে দিতে চায় গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চায় অর্থাৎ তারা গণতন্ত্র প্রতিষ্ঠা করে ক্ষমতায় আসতে চায় কেন হ্যাঁ ডাকাতের দল ক্ষমতায় আসতে চায় ডাকাতি করতে রাস্তায় বা মানুষের ঘরে ঘরে গিয়ে ডাকাতি যে ঝুঁকি আছে যে ইনকাম আছে সে তুলনায় স্টেটের পাওয়ার যদি নিয়ে নেওয়া যায় সেই ডাকাতি বা চুরি ক্লেপটোক্রাসি আপনি রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে চুরি ডাকাতি সেইফ এবং অঙ্ক অকল্পনীয় যেখানে শেখ হাসিনার পিয়ন চারশো কোটি টাকার মালিক হয় নিজে বলেন সেই ডাকাতরা খুব মোটিভেশন নিয়ে রাস্তায় আসবে নেমে বহু কিছু ঘটিয়ে দেওয়ার চেষ্টা করবে নো সরি আওয়ামী লীগের ডাকাত পান্ডারা অনেক কিছু করতে পারবে না তবে যে কারণে বলছি যেন ওদেরকে ওভার এস্টিমেট করা দরকার নেই কিন্তু আন্ডার এস্টিমেট কেন করবো না তারা বিভিন্ন জায়গায় কিছু সন্ত্রাসী কর্মকাণ্ড করার চেষ্টা করতে পারে করতেই পারে তারা সংঘর্ষে জড়ানোর চেষ্টা করতে পারে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং আমাদের যারা মাঠে থাকবেন ছাত্রজনতার যারা মাঠে থাকবেন এটার কারণ হচ্ছে এই এই যাদেরকে এই দায়িত্ব দেওয়া হবে এর মধ্যে তাদের পেইড লোক ওরাও কোন আদর্শের জন্য টাকা পাবেন এবং এর মধ্যে আওয়ামী লীগের টাকা আছে এর মধ্যে ভারতীয় এজেন্ট থাকার সমূহ সম্ভাবনা আছে ভারত যেইভাবে এখন বাংলাদেশের বিরুদ্ধে লেগে আছে এখনও এবং সম্প্রতি ট্রাম্পের নির্বাচিত হওয়ার প্রেক্ষাপটে তাদের যে মোরাল বুস্টিং হয়েছে সেসব মিলে ভারতও মাঠে যথেষ্ট থাকার সম্ভাবনা আছে এবং তারা কিছু কেওস তৈরি করার চেষ্টা করবে এই দিনকে সামনে রেখে সেই কারণে এটাকে যেন আমরা আন্ডার এস্টিমেট না করি আর একটা জিনিস খুব জরুরি সেটা হচ্ছে যতটা সম্ভব রাষ্ট্রীয় বাহিনী দিয়ে এদেরকে হ্যান্ডেল করা ট্যাকল করা এটা সবচাইতে জরুরি কারণ যখনই আমাদের আমাদের ছাত্র জনতা এরকম একটা পরিস্থিতিতে মাঠে আছে তারা নেমেছেন নুর হোসেন চত্বর দখল করেছেন এবং আমি আবারও বলছি এটা একটা ব্লাফ হতে পারে আরো বিভিন্ন জায়গায় রাষ্ট্রকে রাষ্ট্রীয় বাহিনীকে নজরদারি করতে হবে এবং সতর্ক থাকতে হবে কিন্তু এইরকম নামিয়ে পরস্পর পরস্পরের মধ্যে সংঘাত সংঘর্ষ তৈরি করে দিতে পারা আওয়ামী লীগের জন্য খুব ভালো কারণ বাংলাদেশে যখনই এই ছাত্ররা বা সাধারণ জনগণ আওয়ামী লীগকে ঠেকানোর জন্য মাঠে থাকবে তাদের সাথে সংঘর্ষে জড়াবে তখন খুব স্বাভাবিকভাবে এই মেসেজ যাবে টু দা ওয়ার্ল্ড যে বাংলাদেশে যে সরকার আছে তারা রাষ্ট্রের নিরাপত্তা নিশ্চিত করার জন্য যথেষ্ট না এখনও তারা মব তৈরি করছে এটা এটা ইনফ্যাক্ট তাদের ন্যারেটিভকে অ্যাস্টাবলিশ করতে সাহায্য করবে সুতরাং আবারও বলছি যতটা সম্ভব যত বেশি সম্ভব যতভাবে সম্ভব রাষ্ট্র রাষ্ট্রীয় বাহিনী পুলিশ আছে সেনাবাহিনী আছে যারা এখন ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে আছে তাদেরকে মাঠে রাখা দরকার আর ওদের এই ডাক নিয়ে খুব বেশি আমরা যাতে দৌড়ঝাঁপ না করি কারণ নাহলে ওরা মাঝে মাঝে এরকম ডাক দেবে আসবে না হয়তো কিন্তু এটা নিয়ে আমাদের সাজসাজ রপ হবে আমরা বারবার এরকম করে দৌড়ঝাঁপ করতে থাকবো এটা দেখতে তাদের ভাল লাগবে এটাও যাতে আমরা অত বেশি না করি আর বটম লাইন যেটা আওয়ামী তার নিজের নেতা নেতাকর্মীদের জীবনে ঝুঁকি তৈরি করছে উনি তো পালিয়েছেন শেখ হাসিনা পালায় না লেজ গুটিয়ে পালিয়েছেন বোনকে নিয়ে তার সন্তানরা তো বাইরে আছেই এবং অনেকেই পালিয়েছেন মধ্য থেকে নিম্ন পর্যায়ের আওয়ামী পাণ্ডারা পালাতে পারে নাই ধীরে সুস্থ হয়তো মাথা রিচু রেখে ক্ষমা ক্ষমা চাওয়ার ঢঙ্গে যদি জীবনযাপন করতো আস্তে আস্তে সমাজের স্রোতে তারা মিশেও যেতে পারত। কিন্তু এই সব কর্মকাণ্ড করে এই মানুষগুলোর জীবনে ঝুঁকি তৈরি করছে এটা তারা খেয়াল জাস্ট কিছু পেটি উদ্দেশ্য উদ্দেশ্য আবারও বলছি এটা কোনোভাবেই না এটা দিয়ে সরকারকে ফেলে দেওয়া যাবে কিছু ঝামেলা করা ডিস্টেবিলাইজ করা আমি অনেকদিন আগে একটা কথা বলেছিলাম প্রথম প্রথম একানব্বই সালে অপ্রত্যাশিত হারের পর শেখ হাসিনা সংসদে দাঁড়িয়ে বলেছিলেন এই সরকারকে একদিনের জন্য শান্তিতে থাকতে দেব না উনি একজন সাইকোপ্যাথ এই সাইকোপ্যাথ অনিবার্যভাবেই ডক্টর ইউনুসকে একদিনের জন্য এই সরকারকে একদিনের জন্য শান্তিতে থাকতে দেবেন না এই পণ তার করারই কথা সেটাই করছেন সুতরাং শান্তিতে থাকতে দেবেন না আসতে পারবেন না জানেন কিন্তু শান্তিতে থাকতে দেবেন না এই কাজ করবেন কিন্তু এটা করে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে ঝুঁকি তৈরি করছেন একই সাথে উইচ ইজ ভেরি ইম্পর্টেন্ট এই দলটার ওপরে মানুষের যাদের যাদের কিছুটা ছাড় ছিল কিছুটা ভিন্নভাবে ভাবার কথা ছিল ওই প্রত্যেকটা মানুষের মতো শেষ করে দিচ্ছেন এখন আওয়ামী লীগকে নিষেধ করে দাও নিষিদ্ধ করে দাও এই রব আরও শক্তভাবে ক্রমাগত উঠতে থাকবে উনি ফোনে যেসব কথা বলেন উনি সব কর্মসূচি আমাদের সামনে তার হয়ে এখানে বলা হচ্ছে কর্মসূচি আয়োজন করা হচ্ছে এগুলো প্রত্যেকটা আওয়ামী লীগের ওপরে আরও রাষ্ট্র এবং জনগণকে মার মুখে হয়ে ওঠার জন্য উস্কানি দেন নিষিদ্ধ করে দেওয়ার উস্কানি দেন আখেরে আওয়ামী হারবে আওয়ামী লীগ আরও ক্ষতিগ্রস্ত হবে যেটা হয় শেখ হাসিনা মনে করেছিলেন তার এত বুদ্ধি তার এত চারদিকে যোগাযোগ আছে উনি একচল্লিশ পর্যন্ত ক্ষমতায় থাকবেন এবং কেউ কেউ কে আমরা বলতে শুনতাম তারা শেখ হাসিনার উপর এতটাই আস্থা বিশ্বাস এনেছিলেন যে উনি পারেন উনি সব ম্যানেজ করতে পারেন আমার মনে আছে দু সালে র্যাবের স্যাংশনের পর বলেছে উনি পারেন এই ন্যারেটিভ শেষ হয়ে গেছে উনি পতন হয়েছে